বজ্রনাথ মন্দির থেকে এখন দাউজি মন্দিরে যাচ্ছি বজ্রনাথ মন্দির থেকে দাউজি মন্দির বজ্রনাথ মন্দির থেকে দাউজি মন্দিরে আমরা যাচ্ছি Yeah.

আসছি আবার আসছি না আবার আসছি না এ বলরাম দাউজি দেবকী মাতার মন্দির বলরাম জয় দাউজি রেবুকী মাতা बर दाउजी परिक्रमा কুন্ডো দাউজি রেবতী দাউজি বলরাম দাউজি কুন্ডো হ্যালো রেবতী দাউজি কুন্ডো অনেকে আবার তাকে কীর সাগরও বলে থাকেন অনেকে আবার কীর সাগরও বলে থাকেন এখানে বলরামজির জন্মস্থান আর এখান থেকে তিনি উঠেছিলেন তাই হয়েছে কীর সাগর উনি এখান থেকে উঠে এসেই জন্মগ্রহণ করেছিলেন না এটা অনেকে জন্মস্থান হ্যাঁ মূর্তি নিক বলাম বলরামজির জন্মস্থান 苏联。<music> প্রাচীন সাক্ষীগোপাল মন্দির বড়দাওজি दाऊजी मंदिर दाऊजी मंदिर मंदिर